শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে পুরীতে আমাদের তৃতীয় দিন। তো আর আজকে তৃতীয় দিনে আমাদের আজকে পুজো দেওয়ার দিন। তো তোমাদের তো কালকে বিকেলে বলেইছিলাম যে আজকে পুজো দিতে যাব, তাই জন্য আমি সকাল সকাল উঠে ঘুম থেকে ছটার মধ্যে উঠে পড়েছি। আজকে আর সকালবেলা ভোরবেলা আর সমুদ্রে যাওয়া হয়নি, তাই জন্য একদম উঠে ছটার মধ্যে উঠে স্নান দান করে একদম রান্নাও করে ফেলেছি। রান্না করে রান্না কি করেছি যদি জানতে চাও সেটাও বলে দিই, সোয়াবিন করেছি, তোমাদের পরে দেখিয়ে দেবো বাড়িতে এসে। তো করে রেডি হয়ে সুন্দর করে দেখো নতুন ড্রেস, এ দেখো কানেরটা নতুন, কেমন হয়েছে জানিও। তো সব পরে পুজো দিতে যেহেতু যাবো তাই সব নতুন, যদিও আমি নতুন নতুনই সব ভেঙে ভেঙে পড়ছি তার জন্য না। আর হলো আর এখন যাব মাসির বাড়ি, মাসির বাড়ি গিয়ে জগন্নাথ দেবকে পুজো দেবো। জানি না ভেতরে হয়তো মোবাইল ঢোকাতেই দেবে না, কারণ কালকেও পুরীর মন্দিরের ভেতরে তো জানোই তোমরা সবাই মোবাইল নিতে দেয় না, সেই জন্য হয়তো পারবো না নিতে। তার মানে ঢোকার আগে পর্যন্ত যেটুকু পারবো, যতক্ষণ না মোবাইল জমা দেওয়া হয় ততক্ষণ আমি তোমাদের দেখাবো। তো কেমন লাগছে ভিডিওগুলো জানিও কমেন্ট করে। আর আজকে তো ভিডিও পোস্ট করব, দেখো কেমন হয়েছে। আর এদিকে অনির্বাণ গেছে স্নান করতে, আর আদি দেখো এখানে ড্রয়িং করছে। বোর হয়ে যাচ্ছে ও, ও বোর হয়ে যাচ্ছে তার কারণ ধরো খেলার সাথী বাড়িতেও খুব একটা খেলার সাথী থাকে না, তবু এর সঙ্গে তার সঙ্গে সবার সঙ্গে গল্প করে, আর নানান কিছু খেলনা থাকে, তাই জন্য ওর অসুবিধা হয় না। আর এই জন্যই আমি ইচ্ছে করে ওর খাতা পেনগুলো নিয়ে এসেছিলাম যাতে ও আঁকা পড়াশোনা তো হয় না, যাই হোক কিছু, এই যে যেমন ধরো কালকে একটা আদিকে ভালো জিনিস কিনে দিয়েছিলাম, এখন দেখাবো না, পরে তোমাদের দেখাবো সেটা। আরে বাবারে, ঠিক আছে। আর আর কি, তাহলে চলো অনির্বাণ রেডি হয়ে গেলে, অনির্বাণ কি ড্রেস পরেছে, একটা ড্রেস পরার ইচ্ছে আছে, দেখি সেটা যদি পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর বেরোনোর আগেও তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বেরিয়ে যাব আমরা রেডি। আর বেরিয়ে যাওয়ার আগে কেন তোমাদেরকে জানালাম জানো, এমন একজনকে দেখাবো এখন, তার ড্রেসটা দেখো কি দারুণ হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না বলো। আর ধুতিটা দেখাই, দাঁড়াও, এই দেখো ধুতি পরেছে মিস্টার ঘোষ, খুব সুন্দর লাগছে। আর এই যে আমার সোনা বাচ্চা নতুন জামা প্যান্ট পরেছে, সে আবার শুয়ে পড়লো। আমিও নতুন পরেছি, তোমাদের তো আগেই দেখেছি। আজকে আমার সবাই ম্যাচিং, আমার কিন্তু গ্রিন ঠিকই, কিন্তু অনির্বাণেরও গ্রিন আছে, কিন্তু ধুতিটা গ্রিন আর কি বলে পাঞ্জাবিটার সাইড এই দিক দিয়ে দেখবে, খেয়াল করলে বুঝবে তোমরা, ওখানে গ্রিন। আর আমার সোনাও ইয়েলো, সবাই আজকে ম্যাচিং ম্যাচিং। তো চলো এবার যাই, অনেক বকবক হলো।
তো এই যে দেখো আমরা না এই প্রথম তিনজন মিলে রিক্সায় বসেছি, আমি, আদি আর অনির্বাণ। তো তাই ভাবলাম রিক্সায় বসেছি যখন তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো আমরা রিক্সায় বসে এখন যাচ্ছি মাসির বাড়ি। এই যে দেখো মাসির বাড়ি চলেও এসেছি। এই যে তিনখানা রথ আমাদের দাঁড়িয়ে রয়েছে।
তো তোমাদেরকেও সেটা একসঙ্গে তিনটে রথ এর আগের দিন দেখানো হয়নি, আজকে সেটাও দেখিয়ে দিলাম। কিন্তু আমাদের যে পান্ডা ছিলেন ওনাকে তখন খুঁজে পাচ্ছিলাম না আমরা, তো পরে ফোন করে পাওয়া গেছিলো ওনাকে। কিন্তু এত রোদ, দেখো আদিকে আবার একটা ওয়ারিশ বের করে দিয়েছিলাম, ভীষণ কষ্ট হয়েছে কালকে আমাদের, মানে রোদে। আর মানে লাইনগুলো পুরোটা তোমাদের পরে দেখাতে পারিনি, ফোন ঢুকিয়ে রেখে রোদে শরীর অস্বস্তি হচ্ছিলো, মানে এত অস্থির লাগছিলো, কিছুই ভালো লাগছিল না, যা পরে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তবে ঢোকার আগে পর্যন্ত যতটা পেরেছি আর কি তোমাদের দেখিয়েছি। দেখো ওই যে একদম রথের সামনে চলেও এসেছি। আর ভীষণ পরিমাণে মানুষের লাইন, ভীষণ পরিমাণে ভিড়, লক্ষ লক্ষ মানুষের লাইন ছিল। পরে যেগুলো আমরা দেখেছিলাম, কিন্তু আমার আর এনার্জি ছিল না যে তোমাদের পুরোটাই শেয়ার করি, ভিডিও করি আর কি। এই যে দেখো ইনি হচ্ছে আমাদের পান্ডা, পরে অনেক খোঁজার পর ওনাকে পাওয়া গেছিলো। তো ওনার সাথে সাথেই আমরা ভেতরে যাচ্ছিলাম। আর দেখো লাইনটা দেখো, এরকম সাইডেও আছে, এরকম যে কত লাইন, আমরা পারিনি সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার।
তো মন্দির থেকে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। এসে তোমাদের তো বলেইছিলাম যে আমার রান্না হয়ে গেছে, তো সোয়াবিনটা তো দেখানো হলো না, না ভুলেই তো গেলাম। আচ্ছা পরে যদি মনে থাকে দেখিয়ে দিচ্ছি। তো সোয়াবিনের ঝোল দিয়ে আগে আমরা খেয়ে নিলাম ভাত। আর যে কি মারাত্মক রোদ গরম, বাবারে, সব মানে অসুস্থ হয়ে যাচ্ছিল, এত রোদ গরম লাগছিল। তো যাই হোক, তারপর আসলাম। আর এত ভিড় বাপরে, কালকে আজকে মন্দির পাঁচটা পর বন্ধ হয়ে যাবে। মন্দির বলতে আমি মাসির বাড়ির কথা বলছি কিন্তু, হ্যাঁ, তো বন্ধ হয়ে যাবে বলে আজকে আরও ভিড়, হাজার হাজার। তোমাদের মোটামুটি কিছুটা দেখিয়েছি, খুব বেশি হয়তো পারিও নি, কারণ এত ভিড়ে আর এত রোদে ক্যামেরা মানে ভিডিও করা খুব কষ্ট হচ্ছিল। তাই যেটুকু পারলাম ওইটুকুই তোমাদের একটু একদমই কম শেয়ার করেছি। আর বাড়িতে এসে তখন আর এনার্জি ছিল না যে আগে ক্যামেরা খুলে বসি, তো সবারই খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে কমপ্লিট করে খাওয়া দাওয়া তো তোমাদেরকে এবার একটু শুয়েছি। আবার দুপুরে কিছু করতে হবে, দেখি কি করা যায়। আর না হলে সোয়াবিন দিয়েই দুপুরে হয়ে যাবে, রাতে তো করতেই হবে, আর ভাত করতে হবে, এখনও আছে ঝামেলা অনেক। তো শুয়ে পড়ি, শুয়ে পড়েছি। আর এ দেখো শুধু ঢং করার ওপর থাকে আর কি। আর তো আপাতত কিছু নেই, আজকে দেখি বিকেলবেলা কোথায় যাই। আর আমরা তো সাইট সিন করছি না, সাইট সিন গেছি দুবার, এই নিয়ে আমার তিনবার হলো পুরী, তো দুবার গেছি তো আর ইচ্ছে নেই এখন। বাড়িতেই, বাড়িতে বলতে হোটেলেই বেশ রান্না বান্না করো, খাও দাও, রাত্রেবেলা ঘোরো, সকালবেলা ঘোরো, আর ঠিক আছে। তো চলো, অনেকক্ষণ হেজালাম তোমার সঙ্গে, তোমাদের সাথে অনেকক্ষণ হেজালাম। আর না এবার তো অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে বক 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 করলাম, যাই হোক। তো পরে আপাতত এখন তেমন কিছু হয়তো নেই, তো পরে যদি কোথাও যাই তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
এখন একটু আমি আর আদি, অনির্বাণ বেরোবে না, তাই আমি আর আদি একটু ঘুরতে বেরোলাম। ওই দেখো ছাতা নিয়ে কেমন ঢং করছে। চল বাবা চল, চলো দেখি। আরও দেখো অনির্বাণ, বাবা তুই কত ধরতে পারবি, আমি ধরছি বাবা দেখি। বাবারে বাবারে, আমি তো নিজেই করতাম বাবা।
দাও, তুমি আমার এটা দাও, আমি
চলো তো চলো, হয়েছে বাবা, নমস্কার করো। তো চলো দেখি কোথায় যাওয়া যায়।
তো দেখো সমুদ্রের কাছেই চলে এসেছি। ভাব আদি বায়না করছে যে মা অন্য কোথাও যাব না, চলো সমুদ্রে যাই, ওইখানে বালি দিয়ে খেলবো। ও বালি দিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। এই যে দেখো এখন এই <clears throat> এখানে ও দেখো বালি নিয়েই বালির জুতোটা দিয়ে পা দিয়ে বালি তুলছে আর কি। আর ভিড়টা দেখছো, বাপ রে বাপ কি যে ভিড়। আর ওই যে দেখো সমুদ্রের জল কি সুন্দর চলে আসছে। ওর পা ভেজানোর ভীষণ শখ ছিল। আমি বলছি বাবা রোজ রোজ স্নান করলে তো হবে না, তোমরা তো জানোই যে ওর শরীরটা খারাপ ছিল, তার মধ্যে এখন আবার একটু ঠিক হয়েছে, এখন এইটা তো ঠিক হবে না, তাই জন্য বেশি জলে ভিজতে দিই।
চলে এসেছি আমি আর আদি। এসে আদিকে যে স্নান করিয়ে দিলাম, স্নান করে ও করছে লাফালাফি নাচানাচি, আর আমিও চেঞ্জ করেছি। এবার একটু রান্না করে যাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, এখানে ভাত। আর এই যে অনির্বাণ কেটে দিচ্ছে।
হ্যালো
ওই
হ্যালো চলো বেটা।
আর এইদিকে তোমাদের দেখিয়ে দিই, আমাদের সোয়াবিনের ঝোলটা করেছিলাম, তখন আর মনে থাকবে না পরে, তাই এখন দেখিয়ে দিই একবারে। এই যে দেখো আলু সোয়াবিনের ঝোল। এবার এখন কাটছে হচ্ছে ভেন্ডি ভাজা কাটবে আর আলু ভাজা কাটবে। তো আলু ভাজা, ভেন্ডি ভাজা আর সোয়াবিনের ঝোল, আজকে আমাদের এটাই লাঞ্চ। আর মনে হয় স্যালাড করবে ব্যাস। তো খাওয়া দাওয়া করে দেখি আজকে বিকেলে কোথায় যাওয়া যায়। আমরা তো কোথাও যাচ্ছি না, এখানেই থাকছি বলছি তো তোমাদের। বাবারে দেখো কীভাবে উঠেছে কোলে, দেখো মাঝখানে, আরে বাবারে যা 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 যা।
এই দেখো এক হাতে।
তো এবার আমি যাই, ওগুলো ভেজে ফেলি, ভাতটা হলো নাকি দেখি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
কি পরিমাণে বৃষ্টি তোমাদের তো তখন দেখালামই, আর এখন সন্ধে হয়ে গেছে, তাও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের যাওয়া ঘোরা সব গেল। আর আমার মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই গলাটা খুব ব্যথা করছে। তাই এখন বৃষ্টির মধ্যে অনির্বাণ বললো তাহলে একটু চা খাও, গলাটা ভালো লাগবে। তাই ও একটু চা আনতে গেছে, ছাতা মাথায় দিয়ে বেচারা এখন বৃষ্টির মধ্যেই গেল চা আনতে আমার জন্য। তো আদি বললো আদিও খাবে। আমি অনির্বাণকে বললাম যে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তুমিও একটু খাও। এখন জানি না ও খাবে কি না, এখন দেখি চাটাও নিয়ে আসুক। আর আমাদের এই যে
ও আন্টি, জগন্নাথ বলরাম দেখিয়ে দিই।
ভাগ্যিস, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছে। ভাগ্যিস মানে কালকে এটা আদিকে কিনে দিয়েছিলাম, বাবা দেখায় মুখটা দে, সেটা ভাগ্যিস কিনে দিয়েছিলাম।
না, মুট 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 মা ওই যে
আর তার থেকেও কালার পেন্সিল, তাছাড়াও কালার এনেই ছিল। আর দাঁড়াও এক সেকেন্ড। তো আর এইটা কালকে কিনে দিয়েছিলাম, এই দেখো কি সুন্দর কিউট না। এটার মধ্যে বারোখানা, এই যে এটা এই খোল রে ভাই, দাঁড়া, এই এই যে খুলেছে, এটার মধ্যে বারোটা স্কেচ পেন আছে, তো বেশ সুন্দর। আর আদিকে সেদিন বললাম না, আদি কি সুন্দর জগন্নাথ এঁকেছিল, কেমন হয়েছে তোমাদের দেখাবো, দেখানো হয়নি। এ দেখো এখন ওর মনে পড়েছে, এই দেখো জগন্নাথ এঁকেছে, কেমন হয়েছে জানিও। এই দেখো এটা, এটা বলরাম, আচ্ছা এটা বলরাম, ঠিক আছে।
বলরাম সবার লাস্ট সুভদ্রা আছে, সুভদ্রা একটু বেড়ে গেছে,
সুভদ্রা বেঁকে টেকে গেছে, কই দেখি।
জানি না ঠিক।
আর এটা হচ্ছে সুভদ্রা, ওই ওটা ফার্স্ট একটা জগন্নাথ হতো হতো মাঝেরটা সুভদ্রা, এটা বলরাম হলে ঠিক হতো, বুঝেছিস?
মানে
ভালো হয়েছে, তুমি যা করেছো খুব সুন্দর হয়েছে।
আর কিছু আঁকা আছে,
তো আর কি পুরো বৃষ্টি হয়ে ম্যাচাকার হয়ে গেল।
এই যে ব্রিজের।
ও আর কিছু আঁকা আছে, আবার তোমাদের এগুলোও দেখিয়ে দিচ্ছে। তো অনির্বাণ চা নিয়ে আসুক, আমি তো তোমাদের পরে দেখাচ্ছি।
আর এখন যেটা আঁকলাম, আর এবার আমি যেটা এখন আঁকছি সেটা দেখাচ্ছি।
দেখাও, তাতেই দেখাও।
রেইন আর কেন এখানে সান, হ্যাঁ সান আর কেন রেইন।
ট্রি, সান ট্রি, তাই তো? ঠিক আছে, খুব ভালো হয়েছে। ওকে ওকে, ঠিক আছে।